আপনারা দেখছেন অজানা পৃথিবী। স্বাগত জানাচ্ছি অজানা পৃথিবীর নতুন একটি ভিডিওতে। আজকের পর্বে আমরা জানাবো কিভাবে মানুষ মানুষকে বোকা বানায়। সবাই বলে পৃথিবী মানুষের কাছে মাথা নত করে, কিন্তু এমন মানুষ থাকা লাগে বস। আপনি যদি পৃথিবীর সব জায়গায় ভালোভাবে দেখেন তাহলে সব জায়গায় দেখতে পাবেন কেউ না কেউ কাউকে না কাউকে বোকা বানাচ্ছে। আপনি হয়তো অনেক দোকানদার দেখে থাকবেন যারা সব সময় মানুষকে বোকা বানায়। আজকের ভিডিওতে আমি আপনাদের এদের বিষয়ে জানাবো যারা আমাদের সবাইকে ঠকিয়ে আমাদের টাকার সাথে খেলছে। তার আগে আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে দেশ বিদেশের নানা ধরনের মজার ও রহস্যময় ভিডিও। দক্ষিণ ভারতের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন একজন মহিলা বেছে বেছে ফল কিনছে। দোকানদার সেই ফলগুলো প্যাকেট করলো এবং হাতটি নিচে করে চালাকি করে ফলের প্যাকেটটি বদলে দিল এবং খারাপ ফলের প্যাকেটটি মহিলাকে দিল। এভাবে খুব সহজে মহিলাটিকে ঠকালো, কিন্তু মহিলার কাছ থেকে পুরো টাকাটি নিল এবং মহিলাটি চলে যাওয়ার পর ভালো ফলগুলো পুনরায় ফলের ঝুড়িতে রেখে দিল। এরপর মেয়েটি যদি সে দোকানদারের কাছে আসে তাহলে হয়তো দোকানদার সেখানে থাকবে না, না হয় সে অস্বীকার করবে। এবার দেখুন এই দোকানদারটিকে, সে খুব ভালোভাবে জানে এভাবে মানুষকে ঠকালে তার দোকান তুলে নেওয়া হবে। তাহলে দেখুন এই ব্যক্তি কিভাবে মানুষকে ঠকাচ্ছে। গ্রাহক আসার আগে এই ব্যক্তিটি ওজন মিটারে একটি ফল উঠিয়ে রাখে, যার ফলে অল্প ফলে বেশি ওজন হয়, যেটা মানুষ বুঝতেই পারে না। এভাবে তিনি সব গ্রাহককে ঠকান। এবার দেখুন দোকানদার কিভাবে প্রতিটা মানুষকে ঠকাচ্ছে। ভালো ফলের জায়গায় খারাপ ফল দিচ্ছে। দোকানদার আগে থেকে খারাপ ফলের একটি প্যাকেট করে রাখে। যখনই গ্রাহককে ফল প্যাকেট করে দেয় তখনই ভালো প্যাকেটের সাথে খারাপ ফলের প্যাকেটটি বদলে দেয়। এমন ফলওয়ালারাই বেশি মানুষকে ঠকিয়ে থাকে। এমনিতে আমাদের দেশে ফলের দাম অনেক বেশি, তারপরও মানুষ যদি এত খারাপ হয় তাহলে দিন কেমন করে যায় বলেন তো? এবার আপনি যেটা দেখবেন সেটা দেখে আপনি হয়তো চমকে যাবেন, কারণ এখানে টাকার জায়গায় আমাদের স্বাস্থ্যের ক্ষতি করছে। আপনি হয়তো সালাতে মূলা খুব পছন্দ করেন বা মূলার পরোটা দেখে আপনার খেতে খুব ইচ্ছা করে। বাজারে চকচকে এবং ফ্রেশ মূলা দেখে আপনি হয়তো মূলা কিনেন, কিন্তু এই জনাবটিকে দেখুন কিভাবে মাটি লেগে থাকা মূলাকে ঘষে ঘষে ড্রেনের পানিতে পরিষ্কার করছে। চমকে গেলেন তাই না? যে ড্রেন দেখে আমি আপনারা নাক ঢাকেন, যে ড্রেনে ময়লা আবর্জনা গন্ধ জীবাণু থাকে, সেই ড্রেনের পানিতে মূলা ধুচ্ছে। তাহলে আপনি ভাবুন, শুধু ভালো পানিতে ধুলেই কি এই জীবাণু ধ্বংস হয়ে যাবে, নাকি গোসল করে স্যাভলন দিয়ে তারপর জীবাণু ধ্বংস করতে হবে? যাই হোক, যা আমরা করতে পারবো না। এবার চলুন ইনাকে দেখি। দেখুন নিচে বসে বসে কত কষ্ট করে লিচুতে স্প্রে করছে। হয়তো বেশি দিন আরও লিচু থাকবে তার জন্য হয়তো এটি করছে, তাই তো ভাবছেন তাই না? কিন্তু তা নয়, এই ব্যক্তিটি এত কষ্ট করে স্প্রে করে লিচুর কালার লাল করছে, যা আমরা এবং আমাদের বাচ্চা অনেক মজা করে খাই। শুধু যে ফল তা কিন্তু নয়, সবজিও এভাবে রং করা হয়। সে পটল হোক, ভেন্ডি, মটর বা আপনার পছন্দের যে কোনো সবজি হোক, রং মিশিয়ে এরা সব কিছু বরবাদ করছে।
এছাড়াও তরমুজকে মিষ্টি করার জন্য ফরমালিন দেওয়া হয় এবং বাড়তিভাবে ইঞ্জেকশনের মাধ্যমে চিনি দেওয়া হয় তরমুজে, যা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকারক। পিৎজা এবং বার্গারে আমরা যে সবজি পুষ্টিকর হিসাবে খেয়ে থাকি সেই সবজি আমাদের ক্ষতি করছে। এগুলো যে শুধু ফল এবং সবজিতে করছে তা কিন্তু নয়, ডিমেও মানুষ মানুষকে কিভাবে ঠকাচ্ছে দেখুন। এসব দেখে আপনি বুঝতে পারবেন না কোনটা আসল এবং কোনটা নকল। ডিমের সাদা অংশটিতে ক্যালসিয়াম কার্বনেট এবং তেলের সাথে প্লাস্টিকের ডিম তৈরি করা হচ্ছে। এরকম অনেক ভিডিও আপনারা হয়তো ইন্টারনেটে দেখেছেন যা প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়। একসময় প্লাস্টিকের চাল নিয়ে অনেক হইচই হয়েছিল। এবার আসি দুধের বিষয়ে। দুধ যা আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু দুধ যদি আপনার মৃত্যুর কারণ হয় তাহলে আপনি কি দুধ খাবেন? ভেজাল দুধে এমন কিছু ডিটারজেন্ট পানি ব্যবহার করা থাকে যা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। সবাই দুধে পানি মেশানোর জন্য ভাবতে থাকে দুধটি খাঁটি কিনা, এবং মানুষ খাঁটি এবং পানি মেশানো দুধ কিনতে চায় না। শুধু তাই না, কাস্টার্ড ব্র্যান্ডের দুধের প্যাকেটের আসল দুধ বের করে ভেজাল দুধ মিশিয়ে বিক্রি করা হয় এবং প্যাকেট আবার সিল করে সেই দুধ বাজারে বিক্রি করা হচ্ছে। ছোট হোক বা বড়, সব জিনিসে ভেজাল মেশানো হচ্ছে। জিরাতে সিমেন্ট মেশানো হচ্ছে। জিরা পানিতে চালার কারণে দেখুন কিভাবে সিমেন্ট আলাদা হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে আমরা জিরা কখনো পানিতে মিশাই না, যার জন্য আমরা এই বিষয়টি কখনো খেয়াল করি না বা জানতেও পারি না। আপনারা কি কখনো ফলে মোম লাগাতে দেখেছেন? ফলে অনেক প্রাকৃতিক গুণ থাকে, কিন্তু মানুষ ফলকে চকচকে করে রাখার জন্য মোমের ব্যবহার করে থাকছে। সরকার ফলে ফরমালিন দেওয়ার অনুমতি দিয়েছে, যার ফলে ফল অনেকদিন সংরক্ষণ করা যায়। প্রায় 6 বছর থেকে ফলে মোম লাগিয়ে আসছে একটি চক্র, আর এই মোম লাগানোর ফলে ফলের প্রাকৃতিক গুণাবলী নষ্ট হচ্ছে এবং যার ফলে আমাদের অনেক ক্ষতি হচ্ছে। আমরা দুধের তৈরি মিষ্টি সবাই খেয়ে থাকি। কোনো খুশির সংবাদে আমরা মিষ্টি দিয়ে খুশি হই, কিন্তু সেই মিষ্টিতে যদি দূষিত বায়ু এবং নানান জীবাণু থাকে তাহলে কেমন লাগে বলুন তো? কিন্তু অনেকে এই বিষয়গুলো জানে, জেনে থাকার পরও এমন জিনিস কিনে, কিন্তু না কিনেই বা কী করার বলুন? পেট ভরানোর জন্য তো খাবার তো খেতেই হবে, কিন্তু আমরা একটু সতর্ক হলে এসব ক্ষতির হাত থেকে বাঁচতে পারি। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে আমরা এই ক্ষতির হাত থেকে বাঁচব? একটি পদ্ধতি হলো কোনো কিছু কিনলে তা পরীক্ষা করার পর খাওয়া, কিন্তু সব কিছুতে তার পরীক্ষা করা সম্ভব না। তাছাড়া সব কিছু পরীক্ষা করার জন্য আলাদা আলাদা কেমিক্যালের ব্যবহার করতে হবে, যেটা প্রায় অসম্ভব। কিন্তু কিছু জিনিস আমরা ঘরে বসে পরীক্ষা করতে পারি, যেমন দুধ। দুধ খাওয়ার আগে আমরা শুকে দেখব দুধের ডিটারজেন্টের গন্ধ আছে কিনা। যদি থাকে তাহলে সেই দুধ আমাদের জন্য অনেক ক্ষতিকর এবং সেটা আমরা না খাওয়ারই চেষ্টা করব। আসল দুধ কখনো রং বদলায় না, কিন্তু নকল দুধের রং একটু হলুদ হয়। দুধ আসল কিনা সেটা যাচাই করার জন্য এই কাজটি করতে পারেন। আসল দুধের এক ফোঁটা এবং নকল দুধের এক ফোঁটা মাটিতে ফেলে দেখুন, যদি দ্রুত শুষে নেয় তাহলে সেটি নকল দুধ। একবার চোখ বন্ধ করে ভেবে দেখুন তো কতটা বিপদের মধ্যে দিয়ে আমরা আমাদের জীবনকে প্রবাহিত করছি। যদি আপনি আমি আমাদের নিজের জায়গা থেকে একটু সতর্ক হই এবং আমাদের আশেপাশের মানুষগুলোকে যদি একটু সতর্ক করি, তাহলে হয়তো এই বিষয়গুলো একটু হলেও রোখা যাবে। তো আমি আশা করব আপনিও এই বিষয়ে এগিয়ে আসবেন এবং আপনার আশেপাশের কোনো মানুষ যদি এ ধরনের খারাপ কাজ করে থাকে তাহলে আপনি তাদের বুঝাবেন এইসব ক্ষতির বিষয়ে।
তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং বন্ধুদের জানাতে ভিডিওটি শেয়ার করবেন। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।